ভরা তাহার মাঝে আছে দেশ এক সকল দেশে।
মাননীয় তথ্য আধিকারিক শ্রী রামশঙ্কর মণ্ডল মহাশয়, সকলে মিলে মাল্যদান করতে চলেছেন আমাদের নেতাজির মূর্তিতে। মাল্যদান করছেন মাননীয় জেলাশাসক পূর্ব বর্ধমান শ্রীমতী আয়েশা রানী ও আইএএস। আপামর ভারতবাসীর কাছে একটি আবেগের
বসুর জন্মতিথি। প্রতি বছর মতো আমরা এই বছরও আমাদের এখানে কালেক্টরেটের সামনে যে নেতাজির মূর্তি আছে, ওখানে মাল্যদান দিয়ে আমরা এই দিনটি আমরা পালন করছি। এবং রাজ্য সরকারের নির্দেশে আমরা প্রত্যেকটা জায়গায়, আমাদের ব্লকে সব জায়গাতেই আজকে দিনে প্রোগ্রামগুলো করা হয়েছে। আমরা সকলেই জানি নেতাজি আমাদের সকলের অনুপ্রেরণা। শুধু 23শে জানুয়ারির মধ্যে তার কাজকর্মগুলো বা তার নির্দেশগুলো শুধু 23শে জানুয়ারির মধ্যে সীমিত না রাখে, সবসময় যেন আমরা নেতাজির যে কাজগুলো থেকে ইন্সপিরেশন নিয়ে প্রতিদিনে দৈনন্দিনে যেন আমরা কাজ করতে পারি, সেটা আমার বার্তাটা। স্পেশালি নতুন যারা প্রজন্ম রয়েছে, তারা আরও বেশি করে নেতাজিকে নিয়ে পড়াশোনা করতে হবে। নেতাজি কীভাবে কত কষ্টের মধ্যে দিয়ে কত জায়গাতে মানে গিয়েছেন, কীভাবে উনি ব্রিটিশ মতো একটা স্বেচ্ছাচারী একটা ইনস্টিটিউশনের এগেনস্টে উনি কীভাবে লড়াই করেছিলেন, স্বাধীনতার জন্য উনি কত কষ্ট নিয়েছিলেন। একটা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি থেকে শুরু করে উনি প্রত্যেকটা জায়গায় নিজে নিজে গিয়েছেন, কীভাবে সাবমেরিনে উনি গিয়েছেন, কীভাবে উনি বিদেশে সরকারের সঙ্গে উনি কীভাবে যোগাযোগ রেখে ইন্ডিয়ার, ভারতবর্ষের স্বাধীনতার জন্য উনি কাজ করেছেন, এগুলো আমাদের বেশি করে আজকে এই দিনে পড়াশোনা করতে হবে। কারণ যে কোনো সময় যদি কিছু অন্যায় কাজ হলে আমরা সবসময়, স্পেশালি যারা নতুন প্রজন্মরা অনেক সময় মনে করি এটা আমাকে অ্যাফেক্ট হচ্ছে না কেন, আমি কেন এটার এগেনস্টে বা আমি কাজ করব। কিন্তু যেভাবে নেতাজি আমাদেরকে সকলকে অনুপ্রেরণা দিয়েছেন, শুধু আমাদের পশ্চিমবঙ্গ মানুষকে শুধু না, ভারতবর্ষের সকলকে, এবং পৃথিবীর মধ্যে একটা বড় আইকন রয়েছে আমাদের নেতাজি, তার থেকে অনুপ্রেরণা নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। আমরা স্বাধীন ভারত হলেও আমাদের এখনও অনেক রকম সমস্যা রয়েছে, সেই কাজগুলোর ক্ষেত্রে বাস্তবায়িত করতে গেলে নেতাজির অনুপ্রেরণা অত্যন্ত প্রয়োজন রয়েছে। সেটা সবসময় আমাদের মনে রাখতে হবে। শুধু সেই 23শে জানুয়ারি একটা মাল্যদান দিয়ে আমরা নেতাজিকে স্মরণ করলে হয় না, আমাদের 365 দিন নেতাজিকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে, সেভাবে আমাদের জীবনে এগিয়ে যেতে হবে।